আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আপনার হাতে থাকা স্মার্টফোনে যে নাম্বারগুলো সেভ করে রাখছেন, কোনো ক্রমে কিছু নাম্বার ডিলিট করে দিয়েছেন, এখন সেই ডিলিট নাম্বারটাই আপনার প্রয়োজন। তো কিভাবে এই ডিলিট নাম্বারগুলো সংগ্রহ করবেন কিংবা উদ্ধার করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। এটা খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট ভিডিও। যদি আপনার মনে হয় যে আপনার ডিলিট নাম্বারগুলো লাগবে, তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে খুব সহজে আপনার ফোন থেকে ডিলিট হওয়া নাম্বারগুলো উদ্ধার করতে পারেন। তো চলুন আর বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ করব, এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজে নতুন হলে ফলো দিতে ভুলবেন না। আপনার স্মার্টফোন থেকে যদি নাম্বার ডিলিট হয়ে যায় আর সেই ডিলিট হওয়ার নাম্বার আপনি সংগ্রহ করতে চান, সেই ক্ষেত্রে প্রথমত আপনি আপনার মোবাইল থেকে গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে গিয়ে আপনি আপনার জিমেলটা লগ ইন করে নেবেন। জিমেল লগ ইন করার পরে হাতে ডান দিকে জিমেল আইকনে ক্লিক করুন। ক্লিক করার পরে ম্যানেজ your Google account নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করুন। তারপর আপনারা এমন একটা ইন্টারফেস পাবেন। হাতের বাঁ দিকে দেখেন বেশ কিছু অপশন আছে, home, personal info, data, privacy, security, people and sharing, payment, subscription. তো আপনি যেহেতু আপনার ডিলিট হওয়া ফোন নাম্বারগুলো বের করতে চান, ফোন থেকে যেগুলো ডিলিট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি পিপল অ্যান্ড শেয়ারিং এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচে আসলে দেখতে পারবেন কন্টাক্টস। তো যেহেতু আমি ফোন নাম্বার বের করবো, এই জন্য কন্টাক্টস অপশনে ক্লিক করব। এই দেখেন, ক্লিক করার পর পরেই আমি আমার ফোন নাম্বারগুলো দেখতে পাচ্ছি। এই ফোন নাম্বারগুলো কিন্তু আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে অনেক আগে। আমি সেই ডিলিট হওয়া নাম্বারগুলোই এখানে খুঁজে পেলাম। এভাবে খুব সহজে আপনিও আপনার জিমেল আইডি থেকে আপনার ডিলিট হওয়ার ফোন নাম্বারগুলো বের করতে পারেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে আমাদের পাশেই থাকবেন, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।